জয়গুরু সকলকে, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটা একটা অন্য টপিকের ওপর। আমি দেখতে পাচ্ছেন, এটা আমি গতকাল একটা ঘড়ি কিনেছিলাম, অর্ডার দিয়েছিলাম, যেটা শর্টস এই চ্যানেলের আপনারা দেখতে পাবেন। তো এটা সেই ঘড়ির বাক্সটা, এটা অর্ডার দিয়েছিলাম হচ্ছে মিশো থেকে। বাক্সটা খুব সুন্দর, প্যাকিংটা খুব ভালো। ঘড়িটি খুব এমনি আমি ঘড়ির প্রসঙ্গে বলছি, তার আগে বলে নিই। এই যে ঘড়িটি দেখতে পাচ্ছেন, ঘড়িটি আপনারা, এই হচ্ছে ঘড়িটি। ঘড়িটিকে আমি বার করছি, এই দেখুন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে। এই ঘড়িটি আমি গতকাল অর্ডার দিয়েছিলাম। এটা হচ্ছে স্পোর্ট কোম্পানির, মানে বিভিন্ন কোম্পানির ওখানে লেখা থাকে, তো আমি স্পোর্ট দেখে অর্ডার দিয়েছিলাম মিশো থেকে, কিন্তু এখানে লেখা আছে অ্যাবিব্যাস। ঘড়িটি এমনি কমফোর্টেবল আর হাতে পরতেও খুব সুন্দর, হাতে পরতেও খুব সুন্দর ঘড়িটি। আমি আপনাদের একটু হাতে দিয়ে দেখাচ্ছি, দেখুন যে হাতে কেমন লাগে ঘড়িটি। খুব স্টাইলিশ ঘড়ি, সুন্দর ঘড়ি, দেখুন খুব সুন্দর ঘড়ি, দেখতে পাচ্ছেন ঘড়িটি খুব সুন্দর। মানে আর সবথেকে বড় কথা কি, আরেকটি বিষয় বলে দিচ্ছি, ঘড়ির যে ডায়ালটা, ঠিক আছে, ঘড়ির যে ডায়ালটা আছে, এই ডায়ালটা কিন্তু ব্ল্যাক আর কি, কালো। এবার ঘড়ির টাইমটা উঠছে সাদাতে, মানে সাধারণত এই ধরনের ঘড়িতে কি হয়, ডায়ালটা সাদা থাকে আর যে টাইমটা ওঠে সেটা কালোতে ওঠে, কিন্তু এখানে ডায়ালটা কালো আর টাইমিংটা হচ্ছে সাদাতে, সেহেতু কিন্তু দেখতে অসুবিধা বেশ ভালোই পড়বে। মানে পার্সোনাল আপনার দেখার জন্য ঠিক আছে, কিন্তু আপনার মোটামুটি তাও একটুখানি মন দিয়ে মানে কষ্ট করেই দেখতে হবে। কিন্তু এই ডায়ালটা কিন্তু ব্ল্যাক, বুঝতে পেরেছেন, ডায়ালটা ব্ল্যাক, সেহেতু তো এটাও একটা অসুবিধার মধ্যে পড়লো।
আমি দেখলাম এটাও একটা অসুবিধার মধ্যে পড়েছে, তো সেহেতু আমি এটাকে রিটার্ন করার সিদ্ধান্তই নিলাম। এমনি কমফোর্টেবল, আপনি মানে যে কেউ যদি কেউ ইউজ করতে চান তো কিনতে পারেন ঘড়িটি। ঘড়িটি কিনেছিলাম আমি 155 টাকা দিয়ে। আমি ফার্স্ট কাস্টমার বলে কিছুটা টাকা ছাড় পেয়েছিলাম। তো যাই হোক, এখন ঘড়িটির প্রসঙ্গে একটু বলি। অ্যাকচুয়ালি আমি যে কারণে ঘড়িটি কিনেছিলাম সেটা হচ্ছে স্পোর্টসের, মানে আমি রানিং করি যেহেতু, সেহেতু সেই কারণে কিনেছিলাম। তো এখানে এইগুলো দেখে মানে আমি যখন ঘড়িটি হাতে পাই তখন দেখলাম যে এখানে একটা স্ক্রু হালকা করে খোলা ছিল। তো সেই মতো তারপরে এখানে একটা সুইচ দেখলাম যে একটুখানি মানে অন্যান্য সুইচের থেকে এই সুইচটা মানে কার্যকারিতাটা মানে কি ঢুকে গেছে সুইচটা, এমনি কাজ হচ্ছে কিন্তু ঢুকে গেছে এবং খুব অল্প টাচেই ঘড়িটা মানে রান করে নিচ্ছে। তো আমি বললাম যে এটা দিয়ে তো যখন দৌড়াবো হাতে দিয়ে, তো অ্যাকচুয়ালি ওয়াটার রেজিস্ট্যান্ট থাকলে একটা সুবিধা আছে যে হালকা পাতলা জল ওরা ইয়ে করে নেয়, কিন্তু হাত যখন ঘামবে তখন এখান থেকে জল ঢোকার একটা সম্ভাবনা রয়েছে। তো এমনি ঘড়িটি খুব ভালো, যে কেউ স্কুল কলেজ এসব জায়গায় খুব সুন্দরভাবে ইউজ করতে পারবে। খুব সুন্দর দেখতেও ঘড়িটা, আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর দেখতেও ঘড়িটা, যে কেউ ইউজ করতে পারবে স্কুল কলেজে। তো আমার এক বন্ধু তখন পরামর্শ দিল যে রানের জন্য যখন এটা ইউজ হবে তো আমি একটা ছবি দেখাচ্ছি আপনাদের, দেখুন। তো বলছে এই ঘড়িটা নে, এটা ও ইউজ করেছে, বছর তিনেক ইউজ করেছে এবং তারপরে মোটামুটি ওর ভালো গেছে। রানের সময় হাত মানে কি ঘামটা যখন হাতের থেকে নামে, মানে হাত টাত ভিজে যায়, তো সেই ঘামটাই বেশিরভাগ এই ঘড়ির এই <clears throat> পেছন দিকটায় ঢুকে যায়, ঘড়িটার নষ্ট করে দেয়। আমার আগের ঘড়িটা সেইভাবে নষ্ট হয়েছিল। তো ও বললো যে ওই ঘড়িটা একটুখানি ওইটা খুব অ্যাবজর্ব করে, মানে 3 বছর গেছে ও রান করে টোরে সমস্ত ভালোভাবে খুব সুন্দরভাবে ও 3 বছর কাটিয়েছে। স্টপ ওয়াচ টোয়াচ সব আছে। স্বাভাবিকভাবে যদি কেউ সাধারণ ইউজ করতে চায় তো খুব সুন্দরভাবে ঘড়িটি কাজ করে, ঠিক আছে। আমি মিশো থেকে কিনেছিলাম স্পোর্টের ঘড়ি, বিভিন্ন কালার আছে এখানে, ডায়ালটা নীল কালার আছে, এখানে লাল, হলুদ, সাদা, কালো বিভিন্ন রঙের আছে। তো আমি এখন এই ঘড়িটিকে আবার রিটার্ন করে দিচ্ছি। রিটার্ন করে দিয়ে আমি ও যে স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন এই ঘড়িটা আমি অর্ডার দেবো।
কারণ এটা এমনি ভালো স্টাইলের জন্য, দেখতে সুন্দর, কিন্তু আমি যে কাজের জন্য স্পোর্টসের জন্য নেব সেই কাজের জন্য এই ঘড়িটি আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে ঠিক সহজ হবে না। তবে ঘড়িটিকে আবার প্যাকিং করে অলরেডি আমি রিটার্ন পলিসি অ্যাপ্লাই করে দিয়েছি, খুব সুন্দরভাবে রিটার্ন পলিসি এখন দেখা যাক হয় কিনা, আপনাদের সেই সম্পর্কেও জানিয়ে দেবো। তো আমি আবার বাক্সের মধ্যে প্যাকিং করে সুন্দরভাবে ঘড়িটি যেমন এসেছিলো তেমনভাবে আমি রিটার্নের জন্য পাঠিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিও ছিল এটুকুই। আপনারা যখন কিছু কিনবেন সে সম্পর্কে আগে খুব ভালোভাবে জেনে নেবেন, না হলে কিন্তু যেহেতু আমার পরিচিত ছিল যারা আমাকে এই বিষয়টা জানিয়েছে, তো আমি সেই হেতু রিটার্ন আবার করে দিতে পারছি। কিন্তু আমি যদি এই ঘড়িটি পরে যদি স্পোর্টস করতাম, রানের নামতাম, তো ঘড়িটি কিন্তু খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকতো। তো রান বা স্পোর্টসের জন্য একটু আপনারা সবসময় ভালো একটুখানি ঘড়ি সবসময় অর্ডার করবেন। আর মিশো থেকে অর্ডার করলে ফার্স্ট আপনারা যে অর্ডারটা করবেন সেটা অনেকটা কম দামে পাবেন এবং দেখে শুনে অর্ডার করবেন। ভালো থাকবেন, জয়গুরু সকলকে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সকলকে টাটা। দেখতে থাকুন পরম দয়াল। জয়গুরু।